আমার রিসার্চ অনুযায়ী এখানে ব্যাপারটা হলো যে অনেক মুসলিম তারা মনে করে এটা বিধা যে লাইল অর্থাৎ রাতের নামাজ জামাতে আদায় করাটা বিধা তারা বলে যে এই নিয়মটা চালু হয়েছে হজরত উমর রাদে আল্লাহ আনহু এর সময় আপনি কি এ ব্যাপারে কিছু বলবেন অনেক মানুষেরই ভুল ধারণা আছে যে হজরত উমর রাদে আল্লাহ আনহু তিনি এই রমজান মাসের লাইল আদায় জামাতে করার প্রচলন করেন এটা একটা ভুল ধারণা তবে সত্যি বলতে তিনি নবীর সুন্নতকে পুনজীবিত করেছেন এ কথা আগেও বলেছি হাদিস টাসি বুখারিতে খণ্ড নম্বর তিন বুক অব তারাবি হাদিস নম্বর দুই হাজার বারো যে নবী কিয়ামুল্লায়ল পড়িয়েছেন লোকজন জামাতে যোগ দিয়েছে। নবী অনুমতি দিয়েছেন এর পরের রাতে পুরো মসজিদ ভর্তি হয়ে গেল তৃতীয় রাতে লোকজন ভর্তি হয়ে গেল চতুর্থ রাতে ইচ্ছে করে আসলেন না এই হাদিস থেকে আমরা জানতে পারি এটা আমাদের নবী শুরু করেছিলেন আমাদের নবীর সুন্নত তবে হজরত আবু বকর রাজি আল্লাহর সময়ে খুব কম লোক জামাতে নামাজ পড়তো এমনকি হযরত ওমর রাজি আল্লাহর খিলাফত শুরুর দিকেও অবস্থাটা এরকমই ছিল এরকম একটা হাদিস আছে সহিব বুখারিতে খন্ড নম্বর তিন বুক অব তারাবি হাদিস নাম্বার দুই একজন সাহবা বলেছেন একবার তিনি উমর আল্লাহর সাথে একটা মসজিদে গেলেন ওমর দেখলেন লোকজন নামাজ পড়ছে একা একা আর কিছু লোক নামাজ পড়ছে ছোট জামাতে তখন হজরত উমর রাজিয়াল্লাহানহ সবাইকে একত্রিত করলেন আর বললেন একটা জামাতে নামাজ আদায় করতে তারপর তিনি উবাই ইবনে কাইব রাজিয়াল্লাহানহকে সেই নামাজের ইমামতি করার দায়িত্ব দিলেন সবাই তার পেছনে নামাজ পড়ল কয়েকদিন পরে তিনি আবার মসজিদে এসে দেখলেন যে লোকজন একটা জামাতে নামাজ পড়ছে তিনি মন্তব্য করলেন এখন পড়ার চেয়ে লোকজন ঘুমানোর সময় নামাজ পড়াটা আরও বেশি ভালো তারা ঈশান নামাজের পর এটা পড়তেন এ কথা আগে বলেছি তাহলে রমজান মাসে এল আদায় করা লোকে বলে তারাবি এটা রাতের শেষ তৃতীয়াংশে করা বেশি ভালো তবে আগে আদায় করলে কোনো সমস্যা নেই এবার আপনার প্রশ্নে আসি এটা একটা সুন্দর বিদা লোকজন এ কথাটা ভুল বোঝে বলে যে ও বিধা ভালো হতে পারে ইসলামিক শরিয়া অনুযায়ী বিদা মানে ধর্মে কিছু নতুন সংযোজন তবে এইখানে হজরত ওমর আল্লাহ আনহ ধর্মে নতুন কিছু সংযোজন করেননি বিদা বা নতুন সংযোজনের মধ্যে কোনো ভালো কিছু নেই আর এরকম একটা আদিশ আছে মুসলিমে খন্ড নম্বর এক আদিশ নম্বর এক হাজার আটশো পঁচাশি যে ধর্মের মধ্যে নতুন সংযোজন ভুল ভুল পথে নিয়ে যায় এছাড়া আরেকটা একটা হাদিস আছে সব নতুন সংযোজন দুজকের দিকে নিয়ে যায় তাহলে সব বিদা খারাপ এই হাদিসের ভিত্তিতে উমর রাজি আল্লাহানহ বলেছেন যে এটা সুন্দর বিদা তাই লোকজন বলে বিদা ভালো হতে পারে খারাপ হতে পারে ভালোটা হলে ঠিক আছে তিনি এখানে বিদা বলতে শাব্দিক অর্থটা বুঝিয়েছেন এটার ধর্মীয় অর্থ বোঝাননি কারণ শাব্দিক দিক থেকে বিদা মানে যে জিনিসটা নতুন সে সময় লোকে জামাতে নামাজ পড়তো না তিনি তাদেরকে নবী মোহাম্মদের সুনত মনে করিয়ে দিলেন এভাবে তিনি আবার নবীর শূন্যতে ফিরে গেলেন তবে সেটাকে শাব্দিকভাবে বিদা বলা যায় কারণ জিনিসটা নতুন তার মানে এই না যে হজরত উমর রাজিয়াল্লাহানহ ধর্মে নতুন কিছু এনেছেন তিনি মানুষকে নবীর শূন্যতে ফিরিয়ে নিয়ে গেছেন যেমন ধরেন একটা শহরে গেলাম যেখানে মানুষজন গোড়ালির নিচে প্যান্ট পরে আর আমি যদি বলি যে গোড়ালির উপরে প্যান্ট পরা নবীর সুন্নত এটা তখনকার জন্য বিদা কারণ লোকজনের কাছে এটা নতুন তারা এ সম্পর্কে জানতো না তাহলে সে সময়ের জন্য বিদা কিন্তু এটা নবীর শূন্যতে ফিরে যাচ্ছে গোড়ালের উপরে প্যান্ট পরা লোকজন উমরাদ আল্লাহর এই মন্তব্যটাকে ভুল যে এটা সেই সময় স্থান এবং লোকজনের জন্য নতুন ছিল তবে আসলে নবীর শূন্যতে ফিরে যাচ্ছে ব্যাপারটা এমন না যে উমরাদ আল্লাহানহ এটা নতুন বানিয়েছেন তিনি লোকজনকে বলেছেন যে নবী এমনটাই করতেন এরকম আরও উদাহরণ আছে অনেক মুসলিম সাময়িকভাবে তারা বিয়ে করত। মুসলিমদের মধ্যে কিছু গ্রুপ এমন কাজ করতো নবী এটাকে নিষিদ্ধ করেছেন হজরত ওমর রাজি আল্লাহন এই ব্যাপারটা জানতেন আর তাবুকে সপ্তম হেজরির সময় তিনি বললেন এটা ভুল আর লোকজন ভাবল তিনি নিয়ম করেছেন তিনি জানতেন এটা নবী হারাম বলেছেন সাময়িকভাবে বিয়ে এটাকে বলা হয় মুতা ওমর নতুন করে সুন্নত চালু করেছেন যেগুলো খুব কম মানুষ জানত আর তিনি জানতেন যে আমাদের নবী বলেছেন বিয়ে করাটা হারাম লোকজন ভাবল তিনি নিয়ম করেছেন ধর্মে নতুন এনেছেন আসলে তিনি নবীর শূন্যতে ফিরে গেছেন আশা করি পরিষ্কার হয়েছে ডক্টর জাকির